পোলাপান এই যে আগানে বাগানে সাগানে, ওইদিকে থাও ওইদিকে থাও, একটা বুদ্ধি দি তোমরা। হ্যাঁ, 1 ঘন্টা পরে যাও বললে এখানে হুনাই দিয়ে ওখান দিয়ে বাইরেই যায়। তোমাকে কি কম?
আমি
আমাকে দোয়া করি ভালো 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 লাগে চললে কিন্তু।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ ভাই।
রোজার মাস কিন্তু এখন, হ্যাঁ যাও তাহলে যাও। আল্লাহ, রোজা রমজানের দিন এগুলা কি হয় মোবাইলে? ই আল্লাহ আল্লাহ।
কি রে বড় ভাই, কি দেখেন?
আহা, তুমি আবার এই সময়? কিছু না, তুমি ও ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো ভালো। তোমার কি খবর?
এই তো মোটামুটি। আপনার কি খবর?
মোটা আরে আমার খবর তো ভালো।
হ্যাঁ
রোজা রমজানের দিন একটু শরীরটা খারাপ আর কি। তোমার কি খবর? তুমি তো ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ, রোজা তো রয়েছি, রোজা রমজানের দিন, রোজা রমজানের কোনো কথা?
রোজা রইছো? রোজা রইছো। আর আমি তোমার একটা কথা কই শোনো, এই যে রোজা রমজানের দিনে তুমি যে পোলাপানের লাগে চলো, এই পোলাপানটি কিন্তু ভালো না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ
তোমার আমি এখনো কই তুমি ভালো হয়ে যাও। এইসব পোলাপান এই যে আগানে বাগানে সাগানে, ওইদিকে থাও ওইদিকে থাও, রোজা রমজানের দিনে নামাজ পড়বা আর কি আল্লাহর পথে চলবা, আর একটু ভালো পোলাপানের লাগে চলবা।
হ্যাঁ, আল্লাহর কথা তো চলেই। হ্যাঁ,
চলো কাগো লাগে কি লগে বুঝি না, দেখায় কেমন একটারে। মানে আমি তোমাকে একটা বুদ্ধি দিই, তোমরা হ্যাঁ 1 ঘন্টা পরে যাও বললে এখানে হুনাই দিয়ে ওখান দিয়ে বাইরেই যায়। তোমাকে কি কম কও?
আমি বড় ভাই মানুষ, আমের বুদ্ধি তো সবসময় লই।
শোনো, তোমরা এখন তোমাকে বয়স ভালো হয়ে যাও আর ভালো মতো চলার। তোমাকে এখন এই বয়স না যে তুমি এখন এগুলো করবা, তোমার বয়স কিন্তু অনেক কম।
হ্যাঁ
তুমি ভালো মতন চলবা, তোমাকে ভালো বুদ্ধি দিই, ভালো মতন থাকবা, আর আমাকে খোঁজ খবর একটু রাখো, ঠিক আছে?
হ্যাঁ, আমেরা বড় ভাই মানুষ, আমেরা খোঁজ খবর রাখবেন আর ছোট ভাই গো বুদ্ধি টুদ্ধি দেবেন।
ঠিক আছে, তাহলে তুমি তুমি যাবা এখন কোন জায়গায় যাবা?
হ্যাঁ, একটু বাসার দিক যাওয়া লাগতো।
ঠিক আছে, দোয়া করিও। হ্যাঁ, তোমাকে লেগে দোয়া করি, ভালো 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 লাগে চললে কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ ভাই।
রোজার মাস কিন্তু এখন, হ্যাঁ যাও তাহলে যাও। কি কমো পোলাপান ভালো হইবে কবে আল্লাহ।
কি রে বড় ভাই, কি খবর, কি করতে আছেন?
এই কি আর কর্ম, মানুষে কৃষি করছে, কৃষিগুলো দেখতে আসে।
কিসে দেখতে আসছেন?
প্রাকৃতিক দৃশ্য সুন্দরই লাগে।
ও আচ্ছা, স্ট্যান্ডে স্ট্যান্ডে যান না?
কি আর কমু, কষ্টের কথা। স্থানে যাবো কিভাবে? স্থানে আজকালকার যে পোলাপাইন, ছোট ছোট পোলাপাইন, ওদের দেখছি হইতে ওরা যা শুরু করছে, স্থানে তো যাওয়াই খুব টাফ হয়ে যেতে আছে। কি এরকম কও, আজকাল পোলাপাইন সিনিয়র যে একটা সিনিয়র সম্মানটা দিতে দেয় না পর্যন্ত। আমাকে প্রজন্ম তো এরকম ছিল না।
হ্যাঁ, আমগো সময় তো আমরা ভদ্রই চলতাম, সবাই সম্মান দিতাম, সিনিয়র জুনিয়র দেখে চলতাম। আর এরা তো মনে করেন সিনিয়র মানে না।
এরা সিনিয়র টিনিয়র কিছু মানে না, এরা নিজেরাই মনে করে সিনিয়র।
রোজা রমজান দিন।
কি এরকম মানে রোজা রমজানের দিন গেছি ওই বারিকের দোকানে।
হ্যাঁ।
এখন গেছি বারিকের দোকানে রোজা রমজানের দিন, মানে আগে পিছে যা করে রোজার দিনে তো একটু ভদ্র হয়।
হ্যাঁ।
গেছি, হ্যাঁ, কেডা ঢোকবে পর্দার মধ্যে, বিড়ির যে গন্ধ, গন্ধর ছাড়া আমার পেটটা মোড়া গেছে। এর ফেনে আল্লাহ লাগে নিরিবিলি এনে বই রয়েছে, এই প্রাকৃতিক দৃশ্য দেখ।
যাইলো নিজের
ইজ্জত থাকে না, সম্মান থাকে না। ছোট পোলাপাইন এরা। এই ওরা সম্মান যে দেয়, সিনিয়র কোনো সম্মান টম্মান দেয় না। তাই লও, তাই আইসো যখন আমাকে বাসা যেয়ে একটু ফ্যানের বাতাস খাই।
না, এখন ফ্যানের বাতাস খাইতে যামু।
তাই হেলে থাকো, আমি একটু বাসা দিক যাই, দুপুর হয়েছে তো।
আচ্ছা, যান।
তুমি আসো এই জায়গায়, আসো এমনিতে।
হ্যাঁ, বসা আছি।
তো বসো, বিকেলবেলা আবার আইসো, হ্যাঁ? বিকেলবেলা আমি আসবো মানে।
আচ্ছা, ঠিক আছে। বড় ভাই, বড় ভাই, খাড়ান, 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 মুইও যামু।
তুমি তো বসবা বলছিলা, চলে যাবা তুমিও?
হ ভাই, ভাল লাগতেছে না, একা একা বসে থাকমু, চলেন বাসায় যাই, আপনাদের বাসায় যাই, আর রোজা রমজান দিনে মানে বিকালবেলা বাইরামু আন একসাথে।
ও, বিকালবেলা মসজিদে যাবা?
হ্যাঁ, মসজিদে যাবো।
আচ্ছা, তা আসরের নামাজটা মসজিদে পড়বো না?
হ্যাঁ।
ইফতার টিফতারি করে তারপরে বাসায় যাবো না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই দেখো, ওই দেখো। আমি বলছি যে একটু একটু পোলাপান নেতা হয়ে গেছে।
হ্যাঁ।
দেখো, ওর হাঁটার স্টাইল দেখো, আর হাঁটার স্টাইলটাই ভালো লাগে না। আইজ একটা ওর লগে বোঝাফেরা হইবে।
হয়, হয়, হয় ভাই, ওর উপরে মোর একটু রাগ।
আচ্ছা।
এইটা আজকে ছোট ভাই দিতেছে, ছোট ভাইরে এইটা লই আইলাম। এইটা যদি না থাকতে না, আজকে কি অবস্থা হয়ে যাইত। এটা এক বছর বাঁচিয়েই গেছে এইটা আইন নিয়ে। আর চালায় কেমনে, ভালো কথা। এই খুলে গেছে। এই এখন এটারে চালামু কেমনে? এইটাই মনে হয় একটা সুই মুই ধরতে পারে, দিয়ে দে।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি?
এই পানি, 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 পানি লইও। তো অত কথা কইতেছ না, অত বাঁচছেও তো মনে হয় নাই। কিরে? এ বেটা। আসো, আসো। ও এতবার কই যে তোরা একটু ভালো হ।
আপনি কিডা?
আরে হন, আমি কই, তোর তো বাঁচাইলাম। ওর উপরে উঠতি বেটা, উপরে বহ তুই। বেটা, তুই তোকে বয়সে বেটা এরকম করস কেন তোরা বেটা?
কি হয়েছে জায়গা?
এ তুই আইছস?
হ্যাঁ।
বয় জায়গা বয়, আরে চেনো?
কারা? বাড়ি কই তোমাকে?
আরে চিনি তো, আর বাড়ি তো ওই পাশে, আমার বাসার পাশে।
তোমার বাড়ি
আরে কইস নে, দেহি যে রাত এই রাস্তা এই জায়গা হয়ে রয়েছে, এই জন্য দেখছো তো কই যে পোলাপান লাগে এরকম চলিস না।
আর না।
আমরা যদি না আইতাম, আমরা যদি না আইতাম বাঁচতে বেড়া গো।
ভালো আছে। হ্যাঁ।
আমি কই ওট ওট, এই ওট, হন হন, আমি তোর কই হন, এই তুই এদিকে আয়।
আবার সরেন সরেন, আরে মা সরেন, আর সরান।
এহেন্দাটার শিক্ষা পাওয়া যায়।
হ্যাঁ।
কি শিক্ষা? ভালো মতন চললে কোনো সমস্যা হইবে না। তোর কোনো সমস্যা হয়েছে?
না না।
একটা জিনিস বোঝো তোমরা, যদি ভালো মতন চলো তাহলে এত কিছু হয় না, এত ঝামেলা হয় না, কোনো সমস্যা থাকে না। আজকে ওর একটা সকালবেলা একটা বুদ্ধি দিয়েছিলাম বা একটা ভালো পরামর্শ দিছি আমি, ও কথা আমার রাখছে।
হ্যাঁ,
ও রাস্তাঘাটে বাইরে না, রাস্তাঘাটে থাকে না, আমার কথা হনসে দেখে কোনো ঝামেলার মধ্যে পড়ে নাই। এরামের অনেক অনেক পোলাপান আছে যারা ওই যে মারামারি করে, হানাহানি করে, রাস্তায় বইয়া অনেক কিছু করে, যা আজকে তোমার লাগে হয়ে গেছে। এগুলা কিছু করবা না, ভালো মতন থাকবা রমজানের দিনে। আর এইসব পরবা না, দেখা কেমন এগুলা সুন্দর মতন রাখো, রাখিয়া চোখে কম দেখো সমস্যা নাই, এগুলো তো এগুলো দেবা না।
আমি তো একটু কম দেয় না।
আর এগুলো ভালো মতন চলবা, টুপি টুপি পরবা। মনো তোমাকেও কিন্তু এখন বয়স ভালো হয়ে যাবা। ঠিক আছে, তাহলে আমরা যাই এক লাগাই ই করি।
আল্লাহ।
নামাজ পড়তে হবে না? নামাজ পড়।